Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বর বাজার থেকে এসে গেছে। যখন আমি শুয়েছিলাম তখন বাজারে চলে গিয়েছিল সকাল সকাল, কারণ বেলার দিকে গেলে অনেক রোদ উঠে যায়। তো বাজার থেকে আজকে নিয়ে এসেছিলো ডুমুর, আর নিয়ে এসেছিলো হিংচে শাক, যেটা ও কোনোদিনই খায়নি। হিংচে মানে হেলেঞ্চা, যেটাকে ভালো কথায় হেলেঞ্চা বলা হয়, আর আমরা চলতি কথায় বলে থাকি হিংচে শাক, যেটা ইতু পুজোর ঘটে না দেওয়া হয়। যারা ইতু পুজো করে তারা অনেক বেটার জানবে, হিংচে কলমি দুটো শাক দেওয়া হয়, তার মধ্যে হিংচে শাক নিয়ে এসেছিলো। সেই শাকটা তো খেতে জাস্ট তেতো হয়, মানে এতটাই তেতো ভালো লাগে না, আমার তো ভালো লাগে না খেতে, কিন্তু ছোটোবেলায় অনেক খেয়েছি। তবে কি বলবো, মানে নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে খেতে হয়েছে। যাই হোক, তো খেয়েছিলাম। তো আমি জানি ওই শাকটার টেস্ট কীরকম হয়, কিন্তু আমার বর কোনোদিনই খায়নি, তো সেটাও জানে না। তো যখন ও বাজার থেকে নিয়ে এসেছে তখন আমি বললাম যে তুমি এটা যে নিয়ে এসেছো এটা অনেক তেতো খেতে হয়। তখন ও শুনেই বললো আমি তো খাবো না, তুমি ফেলে দাও, <laughs> 10 টাকা দিয়ে কিনেছি, ফেলে দাও তুমি। <laughs> তো আমি ভাবলাম যাই হোক, আমি না খাই না খাবো, তবে কাউকে দিয়ে দিই, যে সে যদি খেতে পছন্দ করে খাবে। তো আমি নিচে নিয়ে গেলাম আন্টির কাছে, আন্টি তো দেখে বললো হ্যাঁ আমরা খাবো। তো আন্টি জানে না কি করে খেতে হয়, আমার কাছে রেসিপি জিজ্ঞেস করলো। আমি বললাম সেদ্ধ করে খাওয়া যায় বা বড়া বানিয়ে খাওয়া যায়, কারণ আমরা এই দুটোই মানে রেসিপি খেয়েছি। এছাড়াও অনেক মানে রেসিপি হয়, যদি আপনি চান তাহলে আপনি ইউটিউবটা দেখে নিন। তো আন্টি কি জানি কি করবে আমি জানি না, তবে বিকেলবেলা আন্টি আমাকে বলল যে এটা আমি পকোড়া করে খেয়েছিলাম, খুব ভালো হয়েছে প্রিয়াঙ্কা। তো আমি বললাম খুব ভালো। তো যাই হোক, আমরা না খেয়ে আন্টিকে দিলাম, আন্টি অনেক খুশি। তো এই খুশিটাই ভালো লাগলো।
ঠিক আছে, বা বাটাটা বা বাটাটা বা বাটাটা বা। এইটা হলো পোকার ঘর। ও এখনো আছে, সব ফলসা শেষ হয়নি। আমি ভাবছিলাম সব ফলসা পেকে পুকে পড়ে গেছে। আর কোথায় আখের আখ গাছটা কোথায় বললে? এই কালো চুড়িটা ফেলে দিচ্ছ ওখানে।
এই যে দেখো ডুমুরটা সেদ্ধ হয়ে গেছে, দেখেছো কীরকম একটু হলুদ হলুদ দেখাচ্ছে না? হ্যাঁ, কারণ আমি এটা নুন আর হলুদ জলে ভালো করে রগড়ে বাগড়ে ধুয়ে তারপর প্রেশার কুকারে সিটি মেরেছিলাম। তো সেদ্ধ হয়ে গেছে। এখন আলুটা চাপিয়ে দিয়েছি। মায়ের কাছ থেকে রেসিপিটা জেনে নিয়েছি কি করে ডুমুর দিয়ে মাছের ঝোল করতে হয়। তো মা বলে দিয়েছে যে এটা আলু ডুমুর দিয়ে আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়ে করবি, আর ঝোলটা পাঁচফোড়ন দিয়ে সাঁতলে নিবি। তাই করলাম।
ও বাবা কি বল খেলছে, ও দেখো বাবাই বল খেলছে।
ও হুম,
এই তো বাবাই। ও দেখো ধুম মারছে, ধুম করে ধুম ধুম করে মারছে।
হুম,
এই
যা।
যা, জলটা কই গেল? দেখে দাও তো। না, জলটা
দাও।
একটা ফোনটা দিয়ে দাও তো।
বাবাই কি করছে?
দে আমার ফোনটা দে, আমাকে দে।
ফোন
দে দে আমার ফোন।
ফোন দেখে দাও। ও দেখো বাবাই বল খেলছে, ঢং করে মারছে। ও দেখো বাবাই বল খেলছে।
আন্টি ভাবে আমরা নিচে ঠক ঠক কিছু করছি উপরে।
ও দেখো বাবাই বল খেলছে।
হুম
হ্যালো আনিস,
হুম
এই দে, এই দে।
বাবাই বল
ও দেওয়ালে মারছে, ওই উপরে মারবে আবার, তোমার মতন উপরে মারবে। সব কাজকর্ম শেষ হয়ে গেছে, দুপুরে খাওয়া টাওয়া শেষ করে বাসনপত্র ধুয়ে দেখো বাসনের দোকান দেবো আমি, বাসনের পুরো দোকান মেজেছি আজকে। দেখে মনে হচ্ছে সব বাসন মেজে ফেলেছি, না একদমই না, আরও বাসন আছে, যেটা হচ্ছে নিচের ঝুড়িতে দেখো আছে। এগুলো শুধু দুপুরের যে কটা বাসন আমাদের ইউজ হয়েছিল সেই কটা বাসন মেজেছি, মেজে একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। বাসনগুলো নিচেই রাখি আমি, কারণ যেহেতু নিচটা মোছা হয়েছে সেই জন্য উপরে সব রেখে দিয়েছি, সব পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে। আর এখানে হচ্ছে দুপুরের অবশিষ্ট বেঁচে যাওয়া দেখো হচ্ছে দেখানো হয়নি তোমাদের, এই যে আমের চাটনি, আমের চাটনিটা মানে বেশিটা নেই, অল্পটাই আছে। এখানে কয়েকটা মাছ ভাজা 4 পিস আছে, এটাতে একটুখানি ভাত, ঠিক আছে। আর হলো ঝোলটা, ঝোলটা হচ্ছে এখন ঝোলটা যেহেতু মানে অনেকটাই খাওয়া হয়ে গেছে সেজন্য ঝোলটা একটু কম দেখতে পারবে, তবুও দেখাচ্ছি। এই যে দেখো ডুমুরের ঝোল, যেটা হচ্ছে আলু দিয়ে করেছিলাম। তো এই টুকটাক রান্না, এর মানে ঝোল আর চাটনি এই করতেই আমার আর কি 3টে বেজে গেছে, 3টে না 2:30টার মধ্যেই হয়ে গেছে। তারপরে আমি বাবাইকে ঘুম পাড়াচ্ছিলাম, বাবাইকে চান করানো, বাবাইকে খাওয়ানো, ওকে ঘুম পাড়ানো, সবটা করে এই সব কাজ করে আমি আর রান্না করার টাইমটা পেয়ে উঠি না। বাবাই একটু বড় হয়ে গেলে হয়তো অনেক কিছু আবার রান্না করতে পারবো। আগে আমার মানে বর আমার বলে যে আগে তুমি কত ভালো ভালো রান্না করতে, কত রকম রান্না করতে, এখন আর করো না। এখন সত্যি কথা বলতে না একদম সময় পাই না, বাবাইকে সামলে ভীষণ পরিশ্রম হয়ে যায়। এখন এই যে ঘরটার মুছে এসেছি, বাবাইকে বললাম কি খাবি, তো বাবাই বললাম যে ভাত খাবি মাছের ঝোল দিয়ে, কারণ আমরা দুপুরে মাছের ঝোলটা খাইনি, মাছ ভাজা দিয়ে খেয়েছে। ও বললো না খাবো না, ম্যাঙ্গো খাবে। তাই দেখো ম্যাঙ্গোটা ধুয়ে রেখেছি, এটা কাটবো এখন, কেটে ওকে খাওয়াবো। মানে বিশ্বাস করবে না, সারাদিন নিজের জন্য কোনো সময় নেই, কোনো টাইম নেই, আর ভালো লাগছে না। এত গরম না, প্রচণ্ড গরম, একটু যে ফ্যানের সামনে 2 মিনিট বসবো সেটারও কোনো উপায় নেই। আর যদি থাকে ওর বাবার আবার ছুটি, ওর বাবার না আজকে একটু অফ দিয়ে দিয়েছে, সেজন্য আজকে ছুটি আর কি। ঘরে আছে আরও বেশি পরিশ্রম, এই রান্না বান্না গরমে আর পেরে উঠছি না।
কি বলবো বলো। ঘর সংসারে কাজ সামলে বেরিয়ে পড়েছি একটুখানি বাইরে ঘুরতে। আজকে বাইরের ওয়েদারটা খুব ভালো আছে, ভীষণ সুন্দর একটা ওয়েদার, যেটা ঠান্ডা ঠান্ডা, কারণ বিকেলে একটুখানি বৃষ্টি হয়েছে, মানে দুপুর থেকে বিকেলের মাঝামাঝি টাইমটা একটুখানি বৃষ্টি হয়েছে। বৃষ্টিটা খুব ঝিরিঝিরি হয়েছে, কারণ আকাশ আমাদের উপর খুব দয়া করেছে, মানে আমার উপর বেশি করে দয়া করেছে, কারণ আমি তো খালি বলি বৃষ্টি হয় না বৃষ্টি হয় না, আসলে আর বলো না, কদিন ধরেই আকাশের যা নাটক, রোজই মেঘ করে, একটু হাওয়া দেয়, ব্যাস আকাশ পরিষ্কার হয়ে যায়, রোদ উঠে যায়। প্রচণ্ড গরম দিনের বেলা, আর রাতের বেলা একটু ঠান্ডা ঠান্ডা মতো থাকে, যাতে ফ্যানটা একটুখানি কম চললেও চাদরটা মোটামুটি একটু গায়ে দিতে হয়। তো যাই হোক, তো এরকম একটা ওয়েদার চলছে রাতে। তো রাতেরটা মানে রাতের ওয়েদারটা ভীষণ ভীষণ আরামদায়ক। তো যাই হোক, সেই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এসেই বর আমার কী করলো, একটা ব্যান্ডেড লাগাচ্ছে। ব্যান্ডেড লাগানোর কারণ হলো, বিকেলবেলা ওকে যখন আমি একটু জল খাওয়ার জন্য রান্নাঘরে পাঠিয়েছিলাম, তখন ওর বটিতে না একটু পাটা ঘষে গেছে, সেখানে একটু ছাল উঠে যাওয়ার জন্য ও ব্যান্ডেডটা লাগাচ্ছে, কারণ ওর হাঁটতে একটু প্রবলেম হচ্ছিলো। তো দুটো ব্যান্ডেড নিয়েছিল, একটা লাগিয়েছি মানে লাগিয়ে নিয়েছে, আর একটা মানে পকেটেই আছে। তো ব্যান্ডেড লাগানোর জন্য জায়গা খুঁজছে যে কোথায় বসেও লাগাবে। আমি বললাম এইখানটা বসে একটুখানি জাস্ট ব্যান্ডেডটা লাগাবে, এখানটা বসে করে নাও। তো যাই হোক, এখানে বসেই ব্যান্ডেডটা লাগিয়ে টাগিয়ে আমরা চলে গেছিলাম একটুখানি মলে। মলে গিয়েছিলাম একটুখানি কন্টেনার দেখতে। কন্টেনার হচ্ছে যেগুলো মাসের আমরা গ্রসারি শপিং করি, সেগুলো না মানে বাইরে রাখলে পিঁপড়ে ধরছে। জানি না এটা গরমকালের জন্য কি বর্ষাকালের জন্য কিছু একটা প্রবলেম হচ্ছে, সেই জন্যই পিঁপড়েটা হচ্ছে। সেটা হচ্ছে লাল পিঁপড়ে। অন্যান্য পিঁপড়ে হলে তবুও একটা লাল পিঁপড়ে একটুখানি কী বলবো ভয়ের ব্যাপার। তো যাই হোক, সেই জন্য আমি একটা কন্টেনার দেখছিলাম যেটাতে আমার চাল থাকে যে ড্রামটায়, যেরকম বড়, আশা করি তোমরা সবাই দেখেছো ভিডিওতে। তো ওই রকম একটা ড্রাম খুঁজছিলাম যাতে আমাদের গ্রসারি শপিংগুলো সব ধরে যায়। যদি দুটো লাগতো দুটোও ঠিক ছিল। তো কিন্তু এগুলো যে পেয়েছি না আমরা, এগুলো একটু ছোটো আমার চালের ড্রামের থেকে, আর এগুলো হচ্ছে তিনটের সেট, আর 399, প্রাইসটা বেশি নয়, কিন্তু এগুলো একটু ড্রামগুলো ছোটো। তো ছোটোর মধ্যে আরেকটু ছোটো, তার মধ্যে আরেকটু ছোটো, মানে তিনটে যে সেট যেরকম হয় সেরকম। তো এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় 10 থেকে 15 মিনিট ভাবছিলাম যে এগুলো নেবো কি নেবো না, দোনামোনায় পড়ে গেছি যে নেবো কি নেবো না। কিন্তু প্রিন্টগুলো দেখো খুব সুন্দর দেখতে, এগুলো মানে ক্যামেরাতে কতটা দেখাতে পারছি জানি না, কিন্তু সামনে থেকে এগুলো অনেক সুন্দর দেখতে। তো যাই হোক, তো লাস্ট পর্যন্ত নেওয়া হয়নি। ভাবলাম পরের মাসে যদি বাজার করতে আসি তাহলে তখন দেখবো, যদি কোনো অপশান থাকে তাহলে নেবো, আর যদি না থাকে তাহলে এগুলোই নিতে হবে আর কি। তো যাই হোক, বর বলেছিল নিয়ে নিতে, আমি বললাম না না থাক, আমি পরের মাসে দেখি কি কি অফার আসে বা কি কি মানে কালেকশন আসে। কালেকশন তো সবসময় চেঞ্জ হতে থাকে, নতুন আসতে থাকে, তো তখন যদি আসে তাহলে নেব। এখানে কয়েকটা কালার ছিল, চারটে কালার ছিল, এই যে পিঙ্ক, ব্লু, ব্ল্যাক অ্যান্ড ব্রাউন চারটে কালার ছিল। তো আমার পিঙ্ক আর ব্লুর মধ্যেই যে কোনো একটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু অতিরিক্ত ছোটো হওয়ার জন্য নেওয়া হয়নি, ওটা ক্যান্সেল হয়ে যায়। তারপর আমি ভাবলাম তাহলে চলো একটু ফুচকা খেয়ে নিই, যেটা না খেলে আমার ছুটির দিনের বিকেলটা জমেই না। আমি তো রোজ খেতে পারি না, একদিন সপ্তাহে একদিন ফুচকা তো খেতেই পারি। তো এই মলের যে ফুচকাটা একটু দাম বেশি নেয়, মানে 20 টাকায় 5টা দেয়। তো এই ফুচকাটার অনেক বেশি মুচমুচে। বাইরে যে ফুচকা বিক্রি হচ্ছে আমাকে 20 টাকায় দিচ্ছে, ওটা কটা দিচ্ছে 20 টাকায়, কটা যেন দেয়, 5টা নয় বেশি দেয়, 8টা না 9টা দিচ্ছে আমাকে 20 টাকায়। তো সেটা হলো অনেক বেশি মুচমুচে নয়, যেটা মলেরটা অনেক বেশি মুচমুচে আর বেশ টেস্টটাও ভালো। তো যাই হোক, এখান থেকেই এখন আমি ফুচকাটা খাই রোজ, মানে এটা আমার মানে রোজকার একটা পেশা। তো যাই হোক, এখানে ফুচকাটা এই যে জলটা দিয়েছে সেটা হলো এই গ্লাসের মধ্যে মানে একটা পুদিনা পাতা দিয়ে জল করে, জলটাও বেশ ভালোই হয় খেতে, খারাপ না। তো 2 প্লেট নিয়েছিলাম 40 টাকা দিয়ে, তার মধ্যে আমার বর দুটো না তিনটে খেয়েছে, বাকিগুলো আমিই খেয়েছিলাম। আমার বর ফুচকাটা অতটা ভালোবাসে না, ও যেটা খায় সেটা হলো মিষ্টি দিয়ে খায়, কিন্তু আমি তো হচ্ছে ঝাল আর টকটা দিয়ে খাই, কারণ মিষ্টি দিয়ে ফুচকা তো আমি খেতেই পারি না। কিন্তু এখানকার লোকেরা না, এখানকার শুধু বলে না, নন বেঙ্গলি সবাই না টক মিষ্টি দিয়ে ফুচকাটা খায়, কিন্তু যারা বাঙালি তারা শুধু মিষ্টি দিয়ে খায় না, তারা হচ্ছে ঝাল আর হচ্ছে টক দিয়ে খায়, যেটা আমি কলকাতাতে দেখেছি। কিন্তু এখানে এসে বা যখন আমি আহমেদাবাদে ছিলাম তখনও দেখেছি ওখানকার লোকেরা মিষ্টি দিত ফুচকার মধ্যে, মিষ্টি একটা ফ্লেভার থাকে। তো যাই হোক, ফুচকা টুচকা খাওয়ার গল্প মানে শেষ করি। এখন এসেছি ছাতা দেখতে। ছাতাটা মানে বিশাল বড়, এই ছাতাগুলো আমার খুব ভালো লাগে। একটা ছাতায় মানে তিনজন ধরে যাবে এরকম একটা ব্যাপার এই ছাতাগুলো। তো ভেবেছিলাম নেবো, কিন্তু আমার বর বলছে এগুলোর কোনো কোয়ালিটি নেই, হয়তো কোনো ব্র্যান্ড না, ব্র্যান্ড নিতে গেলে তাহলে দোকানে যেতে হবে, মানে কেসি পাল যে ব্র্যান্ডটা ওখান থেকে নেবে। আমি বললাম দূর, বৃষ্টিই হয় না কি ছাতা কিনবে, আর যেটুকু বৃষ্টি হয় সেটুকু এই ছাতাতে মানিয়ে যাবে। তো ছাতাগুলোর দাম যেন কত ছিল মনে নেই ঠিক, তবে মোটামুটি আমার তো এই প্রিন্টটা ভালো লেগেছিলো। দেখি যদি পরের মাসে বাজার করতে যাই তাহলে নেব, কদিন ধরেই বিক্রি হচ্ছে। তো ছাতাটা বললাম তোমার যখন পছন্দ হলো না তাহলে তুমি কেন আমায় খোলালে, আর কেনই বা বললে মাথায় দিয়ে দাঁড়াও দেখি কেমন লাগছে। এইবার যে আমাকে মুড়তে হচ্ছে ছাতাটা, যে ভাঁজ করতে হবে, আরে বাবা যেখান থেকে নিয়েছি যেরকমভাবে নিয়েছি সেরকমভাবে তো রাখতে হবে, নাহলে তো আমাকে তো বলবে এই যে আপনি যে এরকম করে ছাতাটা এটাকে চলে গেলেন, এইটা আমার খুব বাজে লাগে। তো যাই হোক, ছাতাটা ভালো করে ভাঁজ টাজ করে রেখে, মানে এই যে দেখো কত ছাতা ঝুলছে দেখছো, অনেক ছাতা। তো ছাতাটা ভালো করে ভাঁজ টাজ করে মানে যেরমভাবে খুশি একটা ভাঁজ করেছি, মোটামুটি অত ভালো করে করতে পারিনি কারণ ছাতাটা ভালো করে মোড়াই যাচ্ছে না। আসলে কী বলতো, এই ছাতা আমি কোনোদিন ইউজ করিনি, তো প্রসেসটা ঠিক আমার জানা নেই। তো আমি যেরমভাবে খুশি একটা মুড়িয়ে চুড়িয়ে একদম প্যাক আপ করে দিয়ে ওখানে ঝুলিয়ে রেখে দিয়েছি। ও বললো এই ছাতা নেবো না, যা আমরা টুকটাক যা দেখছি না কিছুই নেওয়া হচ্ছে না। তো ভাবলাম তাহলে ঠিক আছে, পরের মাসে যখন বাজার করতে আসবো তখন নেবো। যেটা নেওয়া হয়েছে সেটা হলো বাবাইয়ের একটা ডাইপার, সেটাই নেওয়া হয়েছে।
এই নাইটিটাও আমার খুব পছন্দ হয়েছিল, পিঙ্ক কালারের, কিন্তু এই নাইটিটার দাম যেন 800 টাকা, মানে 799, 1 টাকা কম 800 টাকার থেকে। আমরা জিজ্ঞেস করলাম যে এটা কোনো কিছু ডিসকাউন্ট আছে কি না, বললো এক পয়সাও ডিসকাউন্ট নেই। আর এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের নাইটিটা। তো আমার বর বললো যে 800 টাকা দিয়ে তুমি যদি নাইটি পরো তাহলে একটা কুর্তি পরতে অসুবিধা কী, কিনতে হবে না, তুমি যখন কলকাতা যাবে তখন 800 টাকায় দুটো নাইটি চলে আসবে। আমি বললাম সেটাও ঠিক, এখন আমার নাইটি অনেক আছে, কিন্তু এই নাইটিটা কী বলতো একটুখানি দেখতে সুন্দর ছিল, তো নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু দামটা অনেক বেশি। সবাই সব বাজার করেছে, আর বইছে হচ্ছে কে? শুভদীপ দত্ত, তাই তো?
বাবাই হাত ধরে।
বওয়ার কাজটা শুভদীপ দত্ত, আবার বাবাইকেও সামলাচ্ছে শুভদীপ দত্ত।
এদিকে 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 বাবাই।
কি কি কিনেছি আমরা?
ডাইপার।
ডাইপার কিনেছি, আর হচ্ছে বাবাইয়ের জন্য একটা রসমালাই, রসমালাই বলতে ছানার পায়েস, ছেনা পায়েস, তো এটা কেনা হয়েছে।
এখানে কিনা পাই না। আপেল, আপেল কিনেছি।
আর অ্যাপেল কিনেছি বাবাইয়ের জন্য, অ্যাপেল। বাড়ি চলে এসেছি। এখন এসে এই যে বাবাইয়ের জন্য একটা ছানা পায়েস আনা হয়েছিল না, যেটা বললাম, ওইটাই এখন কেটে নিচ্ছি। এক হাত দিয়ে না পারছি না, এক হাতে মোবাইল ধরে আছি। দাঁড়াও মোবাইলটা রাখি, মোবাইলটা রেখেছি গ্যাসের উপরে, গ্যাসের উপরেই মোবাইল রেখে দিয়েছি। এই যে কেটে ফেলেছি। বাবাইকে এখন এইটা দেবো, ওর পাপা ওকে খাইয়ে দেবে। আমার খাওয়ানোর সময় নেই এখন, কারণ হচ্ছে আমাকে ভাত বসাতে হবে, সেই জন্য ওর পাপাকে বললাম তুমি খাইয়ে দাও ওকে এটা, আর আমি ভাতটা বসাই। খুলতে পারছি না। আচ্ছা, খুলেছি। এই দেখো ছানা পায়েস, কটা বল আছে? 1 2 3 4 5 6 7 8, 8খানা বল, তাই নেয় 50 টাকা, মানে ছানার বল আর কি। এখানেই চামচ আছে, চামচ দিয়ে দিয়ে দেবো, ব্যাস রেডি। ভিডিওটা শেষ করতে আর কি এলাম। সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, সবাই বলতে বর আর ছেলে, ওদেরকে একদম পুরো খাইয়ে দাইয়ে কমপ্লিট করে শুয়ে দিয়েছি। এখন আমি ভিডিওটা শেষ করতে এলাম। রান্নাঘরে এই একটু জল টল খাবো, টুকটাক কাজ করতে, আর হচ্ছে ভিডিওটা সব মানে সাজিয়ে গুছিয়ে এডিট করে পরের দিনের জন্য রাখতে। আর এখন ভিডিওটা শেষ করবো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সবার সাথে। আর হ্যাঁ, অনেকে আমার চুলটা নিয়ে মানে চুলটাকে অনেক ভালোবেসেছে অনেকেই, আমার থেকে আমার চুলকে সবাই ভালোবাসছে বেশি। যাই হোক, চুলের সম্পর্কে একদিন তোমাদের সাথে বলবো, চুলের গল্পটাও আছে আমার কাছে, কবে থেকে এই গল্প শুরু হয়েছে সব বলবো, কী করে আমি চুলের যত্ন নিই, কেয়ার করি, কী করে কী করি সব বলবো, ঠিক আছে? চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে কালকে একটা নতুন ব্লগে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে যেও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট।